আমি মুখতাসরে দোয়া করে বিদায় নিতাম। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া যুনুবা ওয়ালিদাইনা ওয়ারহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا. اللهم ربنا لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك. اللهم ربنا فاغفر لنا ذنوبنا وذنوب والدينا وارحمهما كما ربياني صغيرا. এলাই দয়ার বান্দার দোস্তে জুড়ে হাত বাড়াইয়াছি দুয়ার তোমার লাই। এলাই রহিম রহমান নাম শুনিয়াছি আপনার, সেই নামটা মিটিয়া গেল গোনাহে মোরার। এলাই এলাই করিয়াছি কত গুনাহ সীমা নাই তার, সাফাইয়া রাখো আল্লাহ তুমি তো সাত্তার। এলাই আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রব্বুল আলামিন, আমাদের এই মাহফিলে আপনি মাওলায় কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, এর মধ্যে যা সব আপনি মাওলায় দান ফরমায়, সর্বপ্রথম আমরা সোনার নবীদের খেদমতে পৌঁছাই দেও। আয় আল্লাহ, আপনার নবীর জিন্দা মুর্দা উম্মত উম্মতের মাফ করিয়া দেও। আয় আল্লাহ, আমরা খারানা কুল গাটু আটটাই আপনি মাওলায় বুধবার ছুটাই দেও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যত অভাবী খলাস হয় প্রত্যেকের অভাবরে আপনি মাওলায় দূর ফরমাও। আয় আল্লাহ, যত বেরোজগার খলাস হয় হালাল রুজির সন্ধান খুলিয়া দেও। আয় আল্লাহ, যত খায় কারবার ব্যবসা বাণিজ্য চাকরিজীবীর মধ্যে আসল বরকত দান ফরমাও। রব্বুল আলামিন, এই মাহফিলের কারণে এই এলাকার উপরে আপনি মাওলায় খয়রার বরকত নাজিল ফরমাও। এই এলাকার নতুন পুরাতন তামাম মধ্যে গান ভরিয়া দেও। এই মাহফিল আয়োজন করতে এখন পর্যন্ত যত মানুষের সদকা করলা কবুল ফরমাও। আল্লাহ, তোমার বন্দাওয়ালার পকেটটা জমিন খালি বানাইও না, এক এক টাকার বদৌলতে খানদানের এক একজন মধ্যে গান ভরিয়া দেও। আয় আল্লাহ, এই জমিন আমাদের জন্য শান্তির জমিন বানাও। এই দেশের মধ্যে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আছে, আল্লাহ প্রত্যেক ধর্মের মানুষের এক আর নেক হইয়া বাই বাই আর তৌফিক দান ফরমাও। আল্লাহ মুসলমানের বাচ্চা দেশে বিদেশে, আল্লাহ মেঘালয় মিজোরাম আইজল লংলে লংতলাই ছায়া বোম্বাই ব্যাঙ্গালোর Saudi Arab Kuwait London Dubai জমিন আছে, এটার জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আল্লাহ দুশমনের দুশমনি বদমাশের বদমাশি জালিমের জুলুমি তামাম তোর হেফাজত ফরমাও। আয় আল্লাহ, তোমার কাছে দোয়া করি আর মাহবুব আরহামুর আল্লাহ খাস করে আমরা মায়ের বাবারে মাফ করিয়ে দেও। হায় আল্লাহ, রাসূলুল্লাহ ফরমায় না ওনাদের জন্য মা বাবা ইলা দুয়ার দরজা। এই মাহফিলের মধ্যে আমার মতো অনেক মানুষ বই রইছ আল্লাহ, যারা নিজের হাতে ধরে ধরে নিয়ে মাইজি বাবা জান অন্ধকার কবর রাখিয়েছি মা। আয় আল্লাহ, জানিয়ে না আপনার ফেরেশতায় কোন ব্যবহার করলাম মাহবুব। আল্লাহ যদি মানসিক ভুলের কারণে দড়বাগড় করিলাম আপনার নবীজির উসিলায় আপনার কবরবাসিনী মাইয়ার বাবার জন্য তোরা হাওলা ফরমাও। আয় আল্লাহ, আমরা যারা মায়ের বাবা জমিন আসলে কায়তে তৈবা দান ফরমাও, আমরা উস্তাদ হল পীর মুর্শিদ দরবারে বুলন্দ ফরমাও। আরহামুর রাহিমিন আল্লাহ খাস করে আমার যুবক সমাজ বাইন তোরে হযরত ওমরের মতো সসাহসী বানাই দেও, ইতার দলের মধ্যে বরকত দেও, শরীরের মধ্যে শক্তি দান ফরমাও। আয় আল্লাহ, আমার অনেক যুবক ভাই পড়াশোনা করিয়া বেকারত্ব অবস্থায় ঘোরাফেরা করতেছো, আল্লাহ আপনার কুদরতের কদম ধরিয়া হইয়া আমার যুবক ভাই তোরে উপযুক্ত কর্মসংস্থান ব্যবস্থা খান করিয়া দেও। আয় আল্লাহ, অনেক মা বাবার রাত্রে বিছনার মধ্যে ঘুম নাই, ছেলে বিবাহের উপযুক্ত বিবাহ দেওয়া সম্ভব না, মেয়ে বিবাহের উপযুক্ত বিবাহ দেওয়া সম্ভব না। আয় আল্লাহ, উপযুক্ত ছেলের সঙ্গে উপযুক্ত মেয়ের সন্ধান খান আপনি মৌলাই মিলাই দেও। আয় আল্লাহ, যত বেমারি খলাস হয় তামামর বেমারের শিফা ফরমাও। আল্লাহ, ইলা কোনো বেমার নাই যে বেমারের ঔষধ আপনার কুদরতি ফার্মেসিতে নাই। আল্লাহ যদি জমিনও কোনো ঔষধ থাকে না, আপনার কুদরতি ফার্মেসির ঔষধ দিয়া তামাম বেমারি হলোর বেমারের শিফা ফরমাও। আয় আল্লাহ, তোমার বান্দাগুলোর খাস্তনে আয় আল্লাহ তোমার ঘরের জন্য সদকা লইলাম কবুল ফরমাও। তোমার বান্দা হলে যে আশা যে নিয়তে দান করলা কবুল ফরমাও। আল্লাহ তার মালের মধ্যে আপনি মৌলায় বরকত বাড়াই দেও। আয় আল্লাহ, আমরা বাড়ি ঘর বিবি বাচ্চা জান মাল ইজ্জত আবরু হেফাজত আপনি মৌলায় ফরমাও। আল্লাহ তোমার বান্দা হলে আপনার হামলা করলাম কবিল বনি যাও। আল্লাহ আমিও তোমার হামলা আমার হেফাজত ফরমাও। আল্লাহ রাস্তাঘাটের আপদ বিপদ বলা মুসিবত তনে আমরা হেফাজত ফরমাও। আল্লাহ যত জায়গার মধ্যে দাওয়াত রাখিলে সিরে দয়াল আল্লাহ টাইম টেবলে গন্তব্য স্থানে উপস্থিত হইয়া কোরআন হাদিস আলোচনার ক্ষম আলোচনা করার ক্ষমতা দান করি আল্লাহ। আয় আল্লাহ, খাস করি আপনার মায়ার বন্ধা মাস্টার সাহেবের হায়াতরে দরাজ ফরমাও। আল্লাহ আপনার বন্ধার জমিনে বড় মায়া করেন দয়াল। আল্লাহ তোমার নবীর ওয়ারিস জানিয়া দেশে বিদেশে যত মানুষে আমরা রে মায়া করেন আল্লাহ, আল্লাহ তোমার বন্দা বান্দিরে দুনিয়া করে তোলা মায়া খান করিলাম। আয় আল্লাহ, শেষ সময় এখন দরখাস্ত দিয়ার রে দয়াল, আমরা যারা রে তোমার বাড়ি তোমার নবীর বাড়ি নিছ আল্লাহ বারবার যাওয়ার ক্ষমতা দান ফরমাও। আল্লাহ যারা গেছইল না জীবনের মাঝে একটা বার যাওয়ার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ, আমার অনেক ড্রাইভার ভাই এনে শুনি তার হেফাজত ফরমাও। আয় আল্লাহ, রাস্তাঘাটে কুকুর মেকুর লাগান আমরার মরণ খান দিও না মাবুদ। আল্লাহ যখন মরণ দিবাই রোজা মাস চাই আমরার মরণটা দিও। আল্লাহ যখন মরণ দিবাই জুমার দিন চাই মরণ দিও। আল্লাহ যখন মরণ দিবাই ঈদের দিন চাই আমরার মরণটা দিও। আল্লাহ আয় আল্লাহ, এই এলাকার মানুষের আপনার হাওলা করলাম, হেফাজত ফরমাও। আমরা সারা সিন্নি খাইলাম, খুশি হইলাম, আমরার মধ্যে গান্ডে বেহেশতে সিন্নি খাওয়াই আল্লাহ খুশ করাইলাম। আল্লাহ আল্লাহ আমার যত ভাই বোনেরা স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটিতে পড়িতে উত্তীর্ণ ফরমাও। আল্লাহ জীবনের শেষ সময় আমরা সোনার নবীজির সামনে রাখিয়া আমরা জবানে দিয়ে ফলাইও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিবাদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।